সালমা বেগম ভাবতে থাকে কিভাবে নাইমা আর রাকিবকে আটকানো যায়। শুয়ে পরিকল্পনা করতে থাকে। তার মাথায় একটা শয়তানের বুদ্ধি চলে আসে। তারপর তিনি ঘুমিয়ে পড়েন। অন্যদিকে নাইমা আর রাকিব চুপচাপ হয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। হঠাৎ করে নাইমা রাকিবকে বলল, একটা কথা ছিল। বলো, কি কথা? আপনি কি কখনো কারোর সাথে প্রেম করেছিলেন? কাউকে কি কখনো ভালোবেসেছিলেন? একটা মেয়েকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু জানি না কী কারণে মেয়েটা আমার সাথে সম্পর্ক শেষ করে অন্য কাউকে বিয়ে করে ফেলে। আপনাদের গল্পটা শুনতে চাই, যদি কিছু মনে না করেন শোনাবেন? আজ না, অন্য একদিন, অনেক রাত হয়েছে, চলো ঘুমাই। আমার ঘুম আসছে না, আপনার গল্প শুনবো, শোনান না প্লিজ আমাকে। ঠিক আছে, তাহলে শোনো আমার গল্পটা। তারপর রাকিব নাইমাকে তার অতীতের ঘটনাগুলো বলতে শুরু করে। আমি অনেক আগে থেকে একটা মেয়েকে পছন্দ করতাম। মেয়েটা দেখতে অনেক সুন্দরী ছিল। আমি সবসময় মেয়েটার দিকে তাকিয়ে থাকতাম, কিন্তু মেয়েটাকে বলার মতো সাহস পেতাম না। আমি মেয়েটার পিছনে ঘুরঘুর করতাম, মেয়েটাকে সবসময় আমি ফলো করতাম। একদিন হুট করে মেয়েটাকে প্রপোজ করে ফেললাম। মেয়েটাও রাজি হয়ে গেল। আমাদের রিলেশন খুব ভালোই চলছিল। মেয়েটাও আমাকে অনেক ভালোবাসত। খুবই ভালোভাবে আমাদের দিনগুলো কেটে যাচ্ছিল। আর আমাদের এই দিকে দুইজনের পড়াশোনা প্রায় শেষ। আমি চাকরির জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দিতে থাকি। এইদিকে আমাদের রিলেশনের প্রায় এক বছর কেটে যায়। আমাদের রিলেশনের কথা আমরা দুইজন ছাড়া আর কেউ জানতো না। হঠাৎ একদিন লামিয়া আমাকে এসে বলল, লামিয়া হলো রাকিবের এক্স গার্লফ্রেন্ডের নাম। রাকিব, বাবা আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি কি করব বলো? আমি বারবার বাবাকে না করে দিচ্ছি। এই অবধি অনেক ছেলে আমাকে দেখতে এসেছে। আমি এক এক সময় এক এক কথা বলে দিয়ে বিয়েগুলো ভেঙে দিচ্ছি। এইভাবে আর কত? তুমি একটা কিছু করো না প্লিজ। আমি এখন কি করব বলতে পারো? আমি তো এখনও বেকার, অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু কিছুতেই আমার চাকরি হচ্ছে না। প্লিজ আমাকে আরও কিছুদিন সময় দাও না। আমি তো সময় দিতে পারবো, কিন্তু আমার বাবাকে আমি কি বলবো? না হলে তুমি তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসো। আমি এখন কিভাবে যাব? আমি গিয়ে তোমার বাবাকে বলবো আমি বেকার, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, এসব বলবো নাকি? তারপর আমার এসব কথা শুনে তোমার বাবা তোমাকে আমার হাতে তুলে দিবে? আমি এত কিছু জানি না রাকিব, তুমি যা করবে তাড়াতাড়ি করবে, আমাদের হাতে সময় খুবই কম। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। তারপর লামিয়া আর কিছু না বলে তার বাসায় চলে গেল। একটু পরে আমি আমার বাসায় চলে গেলাম। রাতের খাবার দাবার শেষ করে আমি ঘুমাতে চলে গেলাম। বালিশের উপরে মাথা রাখতেই লামিয়ার কথা মনে পড়ে গেল। শুয়ে শুয়ে ভাবতে থাকলাম আমি কি করব এখন।
এখন আমার কি করা উচিত? একদিকে নিজের ভালোবাসার মানুষের কথাও কাউকে বলতে পারছি না, কোন মুখে বলবো আমি? একটা মেয়েকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। যেখানে আমার খাওয়া দাওয়া সব কিছুই আমার পরিবার দেখে, সেখানে আমি আরেকজনের কথা কিভাবে বলি? কিছুই ভালো লাগছে না আমার। এসব ভাবতে ভাবতে দেখি লামিয়া কল দিয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 1টা বাজে। এই সময় লামিয়া আবার কল কেন দিল? এসব ভাবতেই কল কেটে গেল। আবার কল দিল লামিয়া। আমি আর দেরি না করে কল রিসিভ করলাম। লামিয়ার কল রিসিভ করতে লামিয়া কান্না বিজড়িত কণ্ঠে বলে উঠল,
রাকিব, কিছু একটা করো প্লিজ, তা না হলে আমার আর কিছুই করার থাকবে না।
কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আব্বু আমার বিয়ে ঠিক করে ফেলছে, আগামী শুক্রবার আমার বিয়ে। লামিয়ার মুখে এমন কথা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি স্তব্ধ হয়ে গেলাম। কি বলবো কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে আমার চারপাশ অন্ধকার হয়ে আসছে, বুকের ভিতরটা চিনচিন করে উঠছে। চুপ হয়ে আছো কেন? আমি তোমাকে ছাড়া অন্য কাউকে নিজের স্বামী বলে মেনে নিতে পারবো না। আমি তোমার সাথে দেখা করতে চাই, কাল বিকালে একটু দেখা করবে আমার সাথে প্লিজ? আচ্ছা ঠিক আছে, এখন রাখলাম, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। লামিয়া বলল, আচ্ছা ঠিক আছে। তারপর ফোন রেখে দিলাম। আমার চোখের পানি টলমল করছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এতদিন চেষ্টা করার পরেও আমি একটা চাকরি জোগাড় করতে পারিনি। আমার ভাগ্যটা এত খারাপ হবে আমি ভাবিনি। ঘুমানোর চেষ্টা করেও ঘুমাতে পারছি না, কিছুতেই চোখে ঘুম আসছে না। লামিয়ার মুখটা বারবার ভেসে উঠছে। রাতটা কিভাবে কেটে গেল বুঝতেও পারিনি। পরের দিন লামিয়ার সাথে দেখা করতে চলে গেলাম। দেখি লামিয়া আমার আগে এসে বসে আছে। লামিয়াকে দেখে আমার খুবই খারাপ লেগে গেল। মেয়েটির চোখ পুরো ফুলে আছে, দেখেই বুঝে যাচ্ছে মেয়েটা সারা রাত কান্না করে কাটিয়ে দিয়েছে। লামিয়ার কাছে যেতেই লামিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমি লামিয়াকে জড়িয়ে ধরে বলতে থাকলাম, লামিয়া প্লিজ এইভাবে কান্না করো না, সব কিছুই ঠিক হয়ে যাবে। বিয়ে তো ঠিক হয়েছে মাত্র, বিয়ে তো আর হয়ে যায়নি। আমাদের হাতে এখনও 5 দিন সময় আছে। এই 5 দিনে তুমি কি করবে শুনি? লামিয়া বলল, দেখি কি করতে পারি, কিছু একটা তো করতে হবে আমাকে। তুমি এখন বাসায় চলে যাও, আমি তোমাকে রাতে কল দিয়ে বলবো সব কিছুই বিস্তারিত। ঠিক আছে, কিন্তু যা করবে খুব তাড়াতাড়ি, সময় কিন্তু বেশি নেই হাতে। বুঝতে পেরেছি। তারপর লামিয়া তার বাসায় চলে যায়, আমিও আমার বাসায় চলে গেলাম। বাসায় যেতে যেতে ভাবলাম আম্মুকে সব কিছুই বলবো, কারণ আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আমি জানি আমার আম্মু আমাকে ঠিকই বুঝবে। তারপর আমি বাসায় গিয়ে আম্মু রুমে চলে গেলাম। আম্মুকে গিয়ে বললাম, আম্মু তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা বলবি বল। আম্মু, আমি কাল থেকে আব্বুর সাথে ব্যবসা করব। কি ব্যাপার রাকিব, যাকে এত করে বলেও দোকানে পাঠানো যায় না, আর আজ তার নিজের মুখে এমন কথ্য? আম্মু, তোমাকে আমার আরও কিছু কথা বলার আছে। তারপর আমি আম্মুকে আমার আর লামিয়ার সকল কথা খুলে বললাম। লামিয়ার বিয়ে ঠিক হয়েছে, ওইগুলো বিস্তারিত বললাম। আম্মু আমার কথা শুনে অবাক হয়ে গেল, কারণ আমি কখনো মেয়ের সাথে কথা বলা তো দূরের কথা, কারোর সাথে কখনো মিশতেও পারিনি। আমার শুধুই ছেলে ফ্রেন্ড ছিল, কখনো আমার কোনো মেয়ে বন্ধু ছিল না, কারণ আমার আম্মু আমাকে সবসময় বয়েজ স্কুলে পড়াশোনা করিয়েছেন। যাই হোক, গল্পে ফিরে আসি। আম্মু বলল, মেয়েটাকে আমাদের বাসায় নিয়ে আসিস কাল। আম্মুর কথা শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম। আমি জানতাম আম্মু আমাকে বুঝতে পারবে। রাতে লামিয়াকে কথাটা বললাম, লামিয়াও অনেক খুশি হয়ে গেল। বুঝতে পারিনি এটাই আমার জীবনের শেষ খুশি। লামিয়াকে ফোন দিয়ে বললাম, আম্মু আমাদের সম্পর্কটা মেনে নেবে। আম্মু বলছে তোমাকে আমাদের বাসায় আসতে। পরের দিন বিকালে লামিয়া আমাদের বাসার সামনে চলে আসে। এসে আমাকে কল দিল। আমি দরজা খুলে লামিয়াকে ভিতরে নিয়ে আসি। রাকিব, আমার খুব ভয় করছে তোমার আম্মুর সামনে যেতে, লামিয়া বলল। আরে ভয় কিসের? আমার আম্মু অনেক ভালো মনের মানুষ আর আমাকে অনেক ভালোবাসে। তোমাকে দেখলে আম্মু অনেক খুশি হয়ে যাবে, কথাগুলো বলল রাকিব। তারপর আমি লামিয়াকে নিয়ে আম্মুর কাছে চলে গেলাম। আম্মু লামিয়াকে দেখে খুশি হলো। লামিয়া আম্মুর কাছে গিয়ে আম্মুকে সালাম করলো। লামিয়ার ব্যাপারে আম্মু অনেক কিছুই জিজ্ঞেস করলো। অনেকক্ষণ কথা বলার পরে আমি আম্মুকে বললাম, আম্মু তোমরা কথা বলো, আমি গিয়ে নাস্তা বানিয়ে নিয়ে আসি। এই কথা বলে আমি নাস্তা রেডি করতে চলে গেলাম। আম্মু আমাকে যেতে দিচ্ছিল না, তাও আমি গেলাম, কারণ আমি চাইছিলাম তারা একটু আলাদাভাবে কথা বলুক। সব কিছু ঠিকঠাক করতে আমার প্রায় 20 মিনিটের মতো সময় লেগে গেল। এর মাঝে আমার একটা বন্ধু আমাকে কলও দিল, ওর সাথেও কথা বললাম। তারপর আমাদের তিনজনের জন্য নাস্তা নিয়ে এসে দেখি লামিয়া নেই। আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু লামিয়া কোথায় গেল? লামিয়া তো ওর বাসায় চলে গেছে। কি? কেন চলে গেছে ও? জানি না, ও আমাকে বলল ওর বাসা থেকে নাকি কল আসছে, তাই জরুরিভাবে চলে গেল। আমি বলছিলাম তোর সাথে দেখা করে যেতে, কিন্তু ও আমার কথা না শুনেই চলে গেল। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে বিষয়টা। তারপর আমি নিজের রুমে গিয়ে আমার ফোন বের করে লামিয়াকে কল দিলাম, কিন্তু ওর ফোন অফ। বারবার কল দিতে থাকি, তাও ফোন অফ দেখায়। বুঝতে পারলাম না ওর কি এমন হলো যে ফোন অফ করে রাখলো। নিজের মনকে অনেকভাবে সান্ত্বনা দিতে থাকি, হয়তো ফোনের চার্জ শেষ তাই অফ হয়ে গেছে।
তাও বারবার কল দিয়ে যাচ্ছি। রাতে খাওয়া দাওয়া শেষ করে এসে আবার কল দিলাম, এখনও ফোনটা অফ রয়েছে। খুবই চিন্তা লাগছে কি হয়েছে ওর। এইভাবে কেটে গেল অনেকটা দিন। এখনও লামিয়ার ফোন অফ। আমি যেন পাগলের মতো হয়ে যাচ্ছি। এইভাবে 15 দিন পার হয়ে যায়। একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে লামিয়াকে দেখি একটা ছেলের সাথে। আমি তাড়াতাড়ি করে লামিয়ার কাছে চলে গেলাম আর লামিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, লামিয়া তুমি এতদিন কোথায় ছিলে? তোমার ফোন অফ ছিল, তাই তোমার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না আমি। লামিয়া নিজেকে আমার থেকে সরিয়ে নিয়ে বলল, দেখুন আমি এখন বিবাহিত, আমাকে স্পর্শ করার অধিকার আপনার নেই, আমি এখন একজনের স্ত্রী। লামিয়ার কথা শুনে আমি চমকে উঠলাম। আমি লামিয়াকে বললাম, এসব তুমি কি বলছো লামিয়া? আমি বিশ্বাস করি না, তুমি আমার সাথে এমনটা করতে পারো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি লামিয়ার দুই গালে হাত দিয়ে বললাম, লামিয়া বলো এসব মিথ্যা কথা প্লিজ। লামিয়া আমার হাত সরিয়ে দিয়ে বলল, কোনো কিছুই মিথ্যা না, আমি সত্যি বিবাহিতা, আর আমাকে পারলে ক্ষমা করে দিও। ভালো থেকো রাকিব, আমার সাথে আর কখনো কোনো দিন যোগাযোগ করার চেষ্টা করবে না, আমি আসি। এই কথা বলে লামিয়া চলে গেল। তারপর থেকে লামিয়ার সাথে আমার আর কখনো কোনো দিন যোগাযোগ হলো না। আমি আজও জানতে পারিনি কেন লামিয়া আমার সাথে এমন করলো। রাকিব নাইমার কাছে কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে পানি বের হতে শুরু করলো। রাকিবের এমন অবস্থা দেখে নাইমার রাকিবের জন্য মায়া লেগে গেল। নাইমা নিশ্চুপ হয়ে রাকিবের সব কথা শুনছিল। নাইমা রাকিবকে কি বলে সান্ত্বনা দেবে সে বুঝতে পারছে না। নাইমা কিছুটা বুঝতে পারে যে হয়তো তার শাশুড়ি এটার সাথে জড়িত আছে, কারণ নাইমা এই কয়েকদিনে ঠিকই বুঝে গেছে মহিলাটা আসলে কেমন। তারপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে তারা ফ্রেশ হয়ে নাইমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে নেয়। তারপর দুজনেই সালমা বেগমের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে সালমা বেগম খাটের উপরে শুয়ে আছে। সালমা বেগমকে খাটের উপরে শুয়ে থাকতে দেখে রাকিব তাড়াতাড়ি তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আম্মু কি হয়েছে তোমার, এই সময়ে শুয়ে আছো যে? সালমা বেগম কাতর কণ্ঠে বলে উঠলেন, বাবা আমার শরীরটা ভালো না, পা স্লিপ করে ওয়াশরুমের ভিতরে পড়ে মাজায় খুব ব্যথা পেয়েছি, হাঁটতেও পারছি না। কিভাবে এমন হলো তোমার? দাঁড়াও আমি এক্ষুনি ডাক্তারকে কল দিচ্ছি। না বাবা, আমি ওষুধ খেয়ে নিয়েছি, তুই চিন্তা করিস না, তুই যা বৌমাকে নিয়ে ঘুরে আয়। না মা, তোমাকে এই অবস্থায় একা রেখে আমি যেতে পারবো না, এখন তোমার পাশে আমাদের থাকার প্রয়োজন আছে। আমার কিচ্ছুই হবে না বাবা, তুই যা বৌমাকে নিয়ে তোর শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আয়। না, আগে তুমি সুস্থ হও তারপর আমি যাব, এর আগে না।
নাইমা সালমা বেগমের নাটকটা বুঝতে পেরেছে, তাও সে চুপচাপ হয়ে আছে, কিছুই বলছে না। রাকিবকে বোকা পেয়ে যা বোঝাচ্ছে তাই সে বুঝে নিচ্ছে। এইদিকে সালমা বেগমের এসব নাটক দেখে নাইমার রাগে শরীর জ্বলতে থাকে। তারপরেও নাইমা নিজেকে কন্ট্রোল করে সালমা বেগমের কাছে এসে বলল, মা আমরা এখন কোথাও যাব না, আপনি সুস্থ হয়ে নিন, তারপরে অন্য দিন না হয় যাব। আপনাকেও একা এইভাবে রেখে যাওয়া আমাদের ঠিক হবে না। নাইমা তারপর নিজের রুমে গিয়ে সব চেঞ্জ করে বসে থাকে। রাকিবও একটু পরে নিজের রুমে চলে আসে। রাকিব নাইমার কাছে এসে বলল, মন খারাপ করবে না প্লিজ, মায়ের এই অবস্থায় তাকে একা রেখে যাওয়া আমাদের ঠিক হবে না। মন খারাপ করিনি, আচ্ছা আপনি থাকেন, আমি মায়ের কাছে যাচ্ছি। রাকিবকে রুমের ভিতরে রেখে নাইমা সালমা বেগমের রুমের দিকে চলে যায়। দরজার সামনে যেতেই দেখে সালমা বেগম খুব খুশি হয়ে আছে, আর সে যে অসুস্থ সেটা মোটেও বোঝা যাচ্ছে না। নাইমা যেটা অনুমান করছে তাহলে সেটাই ঠিক হলো। নাইমা মনে মনে ভাবতে থাকে, অনেক হয়েছে নাটক, আর না, এই বজ্জাত মহিলাকে শায়েস্তা করতেই হবে। নাইমা এসব মনে মনে ভাবতে থাকে। তারপর নাইমা একটু পিছনে এসে জোরে জোরে পায়ের শব্দ করে সালমা বেগমের রুমের দিকে আসতে থাকে, যেন সালমা বেগম বুঝতে পারে কেউ আসছে। সালমা বেগম আবারও অসুস্থতার নাটক করে শুয়ে থাকে। নাইমা সালমা বেগমের এসব নাটক আর সহ্য করতে পারছে না, তারপরেও সে নিজেকে কন্ট্রোল করে রাখে। সালমা বেগমকে বলল, মা আপনার কি কিছু লাগবে? আমাকে বলুন, আমি এনে দিচ্ছি। না, এখন কিছুই লাগবে না বৌমা, তবে আমার হাত পাও খুব ব্যথা করছে, যদি একটু টিপে দিতে। এই কথা শুনে নাইমা মনে মনে বলল, গলা ব্যথা করছে না? গলা ব্যথা করলে তো গলাটাও টিপে দিতে পারতাম। কি আর করার, নাইমা সালমা বেগমের হাত পাও টিপতে থাকে। এমন সময় রাকিব এসে দেখে নাইমা তার মায়ের সেবা যত্ন করছে। সালমা বেগম বলল, থাক মা, আর লাগবে না, এখন একটু ভালো লাগছে আমার। তারপর নাইমা খাট থেকে নামতে গিয়ে ইচ্ছে করে পড়ে যাওয়ার অভিনয় করে রাকিবকে জড়িয়ে ধরে একটা কিস করে দেয়। এই অবস্থা দেখে রাকিব তো লজ্জা পেয়ে রুম থেকেই বের হয়ে চলে যায়। নাইমা বের হওয়ার সময় তার শাশুড়ির দিকে তাকিয়ে দেখে অবস্থা খারাপ। রাগে ফুসফুস করে ফুলতে থাকে তার শাশুড়ি। নাইমা একটা মুচকি হাসি দিয়ে রুম থেকে বের হয়ে চলে আসে। নাইমা সালমা বেগমের রুম থেকে বের হয়ে যাবার পরে সালমা বেগম রেগে আগুন হয়ে যায়। সালমা বেগম এবার নতুন করে পরিকল্পনা করতে থাকে কিভাবে রাকিবের কাছে নাইমাকে খারাপ সাজানো যায়। এইদিকে নাইমা আর রাকিব রুমে বসে আছে, কেউ কোনো কথা বলতেছে না। তখন নাইমা তার শাশুড়িকে দেখিয়ে কিস করলেও এখন সে অনেক লজ্জা পেয়ে আছে। কিছুক্ষণ পরে দুপুরের খাবার খেতে যায় সবাই। রাকিব গিয়ে তার মাকে নিয়ে আসে খাবার টেবিলে। নাইমা সালমা বেগমকে দেখিয়ে দেখিয়ে বলল, শোনেন, আপনি বিকালে বাজারে গিয়ে আমার জন্য কিছু ফুল নিয়ে আসবেন আর ভালো কিছু খাবারও। নাইমার কথা শুনে রাকিব অবাক হয়ে গেল। হঠাৎ করে নাইমা এই প্রথম তার কাছে কিছু আবদার করলো। রাকিব আরও বেশি অবাক হয়ে গেল নাইমার কথা শুনে।
নাইমা রাকিবকে বলল, আপনাকে আমি আজ নিজের হাতে খাইয়ে দেব, ঠিক আছে? রাকিব অনেক লজ্জা পেয়ে গেল। আর এইদিকে তো সালমা বেগম কোনো কথাও বলতে পারছে না, তার পুরো শরীরে তো রাগে আগুন ধরে যাচ্ছে। সালমা বেগমের এমন অবস্থা দেখে নাইমা মনে মনে হাসতে থাকে। তারপর কোনো রকমভাবে খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার রুমে চলে গেল। একটু পরে রাকিব বাহিরে চলে গেল নাইমার বলা জিনিসগুলো কিনতে। সালমা বেগম এই সময়ের অপেক্ষা করেছিল কখন রাকিব বাহিরে যাবে। রাকিব বের হওয়ার কিছুক্ষণ পরে সালমা বেগম নাইমাকে ডেকে তার রুমে নিয়ে গেল। জি মা, বলুন, কিছু লাগবে নাকি আপনার? তোমাকে আমি কি বলেছিলাম মনে নেই তোমার? কি বলেছিলেন মা? তোমাকে না বলছি রাকিবের থেকে দূরে থাকতে, রাকিবের সাথে কম মিশতে, তুমি তো আমার কোনো কথাই রাখছো না। আপনার সব কথা আমাকে মেনে নিতে হবে কেন? আর উনি আমার স্বামী, ওনার সাথে আমি যা খুশি তাই করব। আপনি কেন আমাকে এসব বলেন? যদি ছেলেকে নিজের আঁচলের মধ্যে রাখতে চান তো তাকে বিয়ে কেন করালেন? তোমার সাহস তো কম না, তুমি আমার মুখে মুখে তর্ক করছো। আজকে রাকিব বাসায় আসুক, তারপর দেখো তোমার কি অবস্থা হয়। আপনাকে আমি সম্মান করি, তার মানে এই নয় যে আপনি আমাদের সব কিছুতেই কথা বলবেন। আপনি কেন আমাদের সম্পর্ক নিয়ে কথা বলবেন? আপনার জন্য আপনার ছেলে অনেক কষ্ট পেয়েছে। আপনার ছেলে আপনাকে ভালোবাসে আর বিশ্বাস করে বলে আপনি তার বিশ্বাস নিয়ে খেলা করছেন। আপনি কেমন মা যে নিজের সন্তানকে হাসি খুশি দেখতে পারেন না? আপনি তো মা নামের কলঙ্ক। এই যে আপনাদের মতো কিছু মায়েদের জন্য একটা পরিবার নষ্ট হয়ে যায়। আপনার মতো মা থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। নাইমা এসব বলছে, এমন সময় রাকিব এসে পড়ে। রাকিব নাইমার মুখে এসব কথা শুনে সে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে নাইমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এই সময়ের অপেক্ষা করছিল সালমা বেগম, আর ঠিক সময় রাকিবও এসে পড়েছে। সালমা বেগম রাকিবকে দেখে কান্না করার অভিনয় করতে থাকে আর গিয়ে রাকিবকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি আর এই বাড়িতে থাকবো না বাবা, এখানে আমার কোনো মান সম্মান নেই, আমাকে সবসময় অপমান করে তোর বউ, তুই বাড়িতে না থাকলেই আমার সাথে খারাপ আচরণ করে, তুই আজ নিজের চোখেই তো দেখলি। এই কথা বলে আমার শাশুড়ি হু হু করে কান্না করে দিল। তখন রাকিব তার মাকে বলল, তুমি কোথাও যাবে না, এটা তোমার বাড়ি, আর ওর এত বড় সাহস কি করে হয় যে তোমার সাথে খারাপ আচরণ করে? এই কথা বলে রাকিব নাইমার দিকে এগিয়ে গিয়ে বলল, নাইমা, আমি তোমাকে মনে করেছি তুমি অনেক ভালো একটা মেয়ে, কিন্তু আমার ধারণাটা তুমি আজ ভুল প্রমাণ করলে। আমার মায়ের সাথে এইভাবে কথা বলা তোমার উচিত হয়নি। উনি আমার জন্মদাত্রী মা, আমি আমার মায়ের অপমান কিছুতেই মেনে নিতে পারবো না। আমি আমার এই মায়ের জন্য পৃথিবীর আলো দেখতে পেয়েছি, আর তুমি আমার সেই মায়ের সাথে এমন খারাপ ব্যবহার করেছো। মায়ের কাছে তুমি এক্ষুনি ক্ষমা চাও।
নাইমা কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে আছে, কারণ বুঝতে পেরে গেছে সে এখন কিছু বললেও সেটা রাকিব বিশ্বাস করবে না, কারণ রাকিবের মায়ের প্রতি তার অন্ধবিশ্বাস অনেক বেশি। তাই নাইমা বাধ্য হয়ে সালমা বেগমের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। সালমা বেগম নাইমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। নাইমা কিছু না বলে মন খারাপ করে নিজের রুমে চলে যায়। রাকিব তার মাকে বলতে থাকে, আম্মু তুমি মনে কষ্ট নিও না, ও তো তোমার মেয়ের মতোই, আর ও এখন অনেক ছোট, তাই কার সাথে কিভাবে কথা বলতে হবে বুঝতে পারেনি, তুমি ওকে ক্ষমা করে দিও। হুম বাবা, আমি বৌমাকে নিজের মেয়ের মতোই দেখি, আর তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। কিন্তু বাবা, বৌমা তো তোর সামনে আমার সাথে ভালো আচরণ করলেও তুই যখন বাসায় থাকিস না, আমার সাথে বাজে ব্যবহার করে। আমি তোকে কিছুই বলি না, কারণ আমি চাই না তোদের মধ্যে আমার জন্য কোনো রকম ঝামেলা হোক। আমি আর কয়দিনই বা বেঁচে থাকবো, আমি তো চাই তোদের নিয়ে সুখে শান্তিতে কয়েকটা দিন বেঁচে থাকতে। আম্মু তুমি এসব কি বলছো? আজকের পর থেকে আর কখনো নাইমা তোমার সাথে খারাপ আচরণ করবে না। তুমি এখন রেস্ট করো, একটু পর আমি আসছি। এই কথা বলে রাকিব রুম থেকে বের হয়ে যায়। রাকিব রুম থেকে বের হওয়ার পরে সালমা বেগম তার চোখের পানি মুছে একটা মুচকি হাসি দিয়ে মনে মনে বলল, মেয়েটা এখন আমাকে চিনতেই পারেনি আমি কেমন মানুষ। এইদিকে রাকিব রাগ করে বাহিরে চলে গেল। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, কিন্তু রাকিব বাসায় ফিরছে না। রাকিবকে নিয়ে চিন্তা করতে থাকে নাইমা। নাইমা বারবার রাকিবকে কল দিতে থাকে, ফোন বেজেই চলছে কিন্তু কেউ রিসিভ করছে না। নাইমা অনেক ভয় পেয়ে গেল, রাকিবের আবার কিছু হয়ে যায়নি তো? নাইমার মনে আজে বাজে চিন্তা এসে ভর করতে লাগে। নাইমা এবার সালমা বেগমের রুমে চলে যায়। নাইমা সালমা বেগমকে বলল, মা উনি তো এখনও বাসায় ফিরেননি, ফোন দিচ্ছি ফোনও রিসিভ করছেন না। সালমা বেগম নাইমার কথা শুনে চিন্তায় পড়ে গেল, ছেলেটা আবার কোনো বিপদে পড়েনি তো? সালমা বেগম খারাপ হলেও সে তার ছেলেকে অনেক ভালোবাসে। সালমা বেগম এবার নিজের ফোন দিয়ে ফোন দিতে থাকে, তাও কেউ ফোন রিসিভ করছে না। সালমা বেগম নাইমাকে বলল, তোমার জন্য আমার ছেলের আজ এই অবস্থা, জানি না আমার ছেলেটা কোথায় আছে এখন, কেমন আছে। আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। সালমা বেগম এসব বলছে আর রাকিবকে কল দিচ্ছে, কিন্তু কেউ ফোন রিসিভ করছে না। নাইমা আর সালমা বেগম খুব চিন্তায় পড়ে গেল, এত রাতে রাকিব কোথায় চলে গেল? রাকিবকে নিয়ে সবাই চিন্তায় পড়ে গেল, রাকিবের কোনো খোঁজ নেই। ঘড়িতে তখন রাত 2টা বাজে। হঠাৎ একটা গাড়ির শব্দ শুনে নাইমা আর সালমা বেগম দরজার কাছে চলে গেল। তখনই দরজার কলিং বেলে চাপ পড়ল। দরজা খুলে দেখে রাকিব দরজার কাছে দাঁড়িয়ে আছে। সালমা বেগম রাকিবকে ভিতরে ঢুকিয়ে বলল, বাবা তুই এত রাত অবধি কোথায় ছিলি? আর তোকে আমরা কত কল দিচ্ছিলাম, কল রিসিভ করিস নাই কেন?
রাকিব কোনো কথার জবাব না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল।
নাইমা বলল, কি হয়েছে, কথা বলতেছেন না কেন আপনি?
আপনি কোথায় চলে গিয়েছেন? আপনি কি জানেন না আপনার জন্য কেউ অপেক্ষা করে আছে? নাকি জেনেও ইচ্ছে করে এমন করছেন? রাকিব কোনো কথাই বলছে না। সালমা বেগম আবার বলল, রাকিব বাবা কথা বলছিস না কেন? কি হয়েছে তোর? আমার ভালো লাগছে না বাবা। রাকিব কারো কথারই উত্তর না দিয়ে সে নিজের রুমের দিকে চলে গেল। রাকিবের পিছনে নাইমাও চলে গেল। নাইমা রুমে গিয়ে দেখে রাকিব খাটের উপরে শুয়ে আছে। নাইমা রাকিবের কাছে গিয়ে বলল, আপনার কি শরীর খারাপ? কিছু কি হয়েছে আপনার? যাও, আমাকে ডিস্টার্ব করবে না, যাও তুমি, আমি একা থাকতে চাই কিছুক্ষণ। আপনাকে আমি কিছু প্রশ্ন করেছি, আমার প্রশ্নের উত্তর দিন। কোথায় ছিলেন আপনি এত রাত অবধি? আমি কোথায় ছিলাম না ছিলাম সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? আপনি এত রাত অবধি বাইরে ছিলেন কেন? এটা আমার বাড়ি, আমার যখন ইচ্ছে আমি আসব, যখন ইচ্ছে হবে আমি যাব। আমার কোনো ব্যাপারে কথা বলতে আসবে না নেক্সট টাইম থেকে। এই কথা বলে রাকিব আবারও খাটের উপরে শুয়ে গেল। নাইমা দাঁড়িয়ে কান্না করতে থাকলো। রাকিবের এমন ব্যবহারে নাইমা খুবই কষ্ট পেয়েছে। নাইমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নাইমা কিছুতেই ঘুমোতে পারছে না। রাকিবের বলা কথাগুলো নাইমার কানে বারবার বেজেই যাচ্ছে। দেখতে দেখতে সকাল হয়ে আসলো। নাইমা কাউকে কিছু না বলে নিজের জামা কাপড় গুছিয়ে নিয়ে বাসা থেকে বের হয়ে চলে গেল। আর সে সোজা তার বাপের বাড়িতে চলে যায়। রাকিবের কথায় অনেক বেশি কষ্ট পেয়েছে মেয়েটা, তাই কাউকে কিছু না বলে সকাল সকাল বাপের বাড়ি চলে গেল। নাইমা তার বাড়িতে গিয়ে দরজার কলিং বেলে চাপ দেওয়ার অনেকক্ষণ পরে তার মা এসে দরজা খুলে নাইমাকে দেখে অবাক হয়ে যায়। কিরে মা, এত সকাল সকাল তুই এখানে? আর তুই একা কেন? তোর স্বামীকে তো দেখতে পারছি না, সে কোথায়? আমি একাই এসেছি, আমার সাথে কেউ আসে নাই, আর আমি কাউকে না জানিয়ে এখানে চলে আসছি। কেন, কি হয়েছে হঠাৎ করে যে তুই কাউকে না জানিয়ে এখানে চলে আসলি? আমি আসাতে মনে হয় তোমার সমস্যা হচ্ছে, তাহলে আমি চলে যাচ্ছি। আরে দাঁড়া, আমি কি সেটা বলছি নাকি? তারপর নাইমার মা নাইমার বাবাকে ডাক দিয়ে নিয়ে আসে। নাইমার বাবা নাইমাকে দেখে অবাক হয়ে যায়। কিরে, তুই এত সকাল সকাল এখানে? আর জামাই কই? আমি একাই আসছি বাবা, আর আমি যে এখানে আসছি ওটা কেউ জানে না। কি হয়েছে ওখানে? কি সমস্যা হয়েছে তোদের মাঝে? না বাবা, কোনো সমস্যা হয়নি। তাহলে কাউকে না বলে চলে আসলে কেন? তোকে নিয়ে চিন্তা করবে না তারা?
অন্যদিকে রাকিবের ঘুম ভেঙে যায়। সে ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে নাইমা তার পাশে নেই। তারপর রাকিব নাইমাকে খুঁজতে বের হয়ে যায়। রান্নাঘরও খুঁজে দেখে। তারপর রাকিব নাইমাকে এদিক সেদিক খুঁজতে বের হয়ে যায়। রান্নাঘরও খুঁজে দেখে। রাকিবের চোখ পড়ে যায় দরজার দিকে। দরজাটা খোলা। দরজা খোলা দেখে রাকিব একটু ভয় পেয়ে গেল, মেয়েটা এত সকাল সকাল কই গেল? তারপর রাকিব নাইমাকে ফোন দিতে থাকে, কিন্তু নাইমা রাকিবের ফোন রিসিভ করছে না। রাকিব বুঝতে পারছে নাইমা কাল রাতের ব্যবহারে অনেক কষ্ট পাইছে। রাকিব আবার নাইমার আম্মুর নাম্বারে কল দিয়ে জানতে পারে নাইমা তাদের বাসায় চলে গেছে। রাকিবও কিছুক্ষণ পরে বের হয়ে যায় নাইমাকে নিয়ে আসার জন্য। কিছুক্ষণের মধ্যে রাকিব ওখানে পৌঁছে যায়। রাকিব নাইমার বাসায় গিয়ে প্রবেশ করে। রাকিবকে দেখে নাইমার মা বাবা এগিয়ে আসলো। তারপর তারা তিনজনে বসে কথা বলতে থাকে। নাইমার বাবা বলল, বাবা কি হয়েছে তোমাদের মধ্যে? নাইমা সকাল সকাল এইভাবে চলে আসলো যে? আসলে কাল একটু ঝামেলা হয়েছে বাবা, সেই জন্য নাইমা রাগ করছে। নাইমার মা নাইমাকে ডাক দিয়ে নিয়ে আসলো। নাইমা রাকিবের পাশে এসে বসলো আর সালমা বেগমের সব কথা সবাইকে বলতে শুরু করে। সবাই তো নাইমার কথা শুনে অবাক। সব থেকে বেশি অবাক হচ্ছে রাকিব। তার মা এসব করতে পারে? সে বিশ্বাসই করছে না। রাকিব বলল, নাইমা, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। আমার মা এমন করতেই পারে না। আমার মাকে আমি অনেক ভালোবাসি, আমি এসব বিশ্বাস করি না। জানি আপনি এটা বিশ্বাস করবেন না। আপনাকে বিশ্বাস করানোর জন্য এই বাড়িতে কিছুদিন থাকতে হবে। আমি রাজি আছি, কিন্তু এসব যদি মিথ্যা হয় তাহলে কি হবে? আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব। তারপর 2 দিন কেটে গেল। অন্যদিকে সালমা বেগম একা একা বাসায়, তার কোনো কিছুই ভালো লাগছে না। সালমা বেগম মনে মনে ভাবছে, আমি কি আমার ছেলেটাকে হারিয়ে ফেললাম? আমার ছেলে কি আমার কাছ থেকে আর ফিরে আসবে না কখনো? না, আমি গিয়ে ওদেরকে নিয়ে আসব। আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না। এইসব ভেবে ভেবে সালমা বেগম বের হয়ে যায় নাইমাদের বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে নাইমার বাসায় পৌঁছে যায় সালমা বেগম। সালমা বেগম দরজার কলিং বেলে চাপ দিতেই নাইমার মা এসে দরজা খুলে দেখে সালমা বেগম। নাইমার মা আম্মু তাড়াতাড়ি করে সালমা বেগমকে বাসার ভিতরে নিয়ে আসে। একটু পরে নাইমা আর রাকিবও এখানে আসে। সালমা বেগম নিজের ভুল বুঝতে পেরেছে। সালমা বেগম নাইমার কাছে গিয়ে বলল, বৌমা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার জন্য আমি সত্যিই অনুতপ্ত। আমাকে তুমি ক্ষমা করে দিও। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে অপরাধী বানাবেন না। আপনি আপনার ভুল বুঝতে পারছেন, সেটাই অনেক কিছু। রাকিব নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, সে কোনো কিছুই বুঝতে পারছে না। তখন সালমা বেগম রাকিবের দিকে এগিয়ে এসে বলল, বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি তোকে হারিয়ে ফেলার ভয়ে কখনো কোনো মেয়ের সাথে মিশতে দেইনি এবং তোর ভালোবাসার মানুষ লামিয়াকেও আমি তাড়িয়ে দিয়েছিলাম। আমি চাইনি তুই কারো মায়ায় পড়ে আমাকে ভুলে যাস। আমি সেই জন্য নাইমার সাথে অনেক অন্যায় করেছি, যেটা আমার মা হয়ে করা উচিত হয়নি। আমি সত্যি অনুতপ্ত। এটা নিয়ে তুই আমাকে ক্ষমা করে দিস বাবা।
এই কথা বলে সালমা বেগম কান্না করে দেয়। তখন রাকিব তার মায়ের চোখের পানি মুছে দিয়ে বলল, মা, তুমি আমার মা, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আর আমার জীবনে যেই আসতো না কেন সবসময় তুমি আমার মাথার উপরেই থাকতে, আর তোমার উপরে আমার কোনো রাগ অভিমানও নেই। তারপর সালমা বেগম রাকিবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অতপর নাইমাকে নিজের দিকে ডেকে এনে ছেলে আর ছেলের বউকে জড়িয়ে ধরে দুইজনের কপালে চুমু খায় সালমা বেগম। তারপর থেকে তাদের জীবন খুব ভালোভাবে চলতে থাকে। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।